ইবে মনে মনে ভাবে দে আই এটা পঁচিশ বছর ধরো না খ বছর, কিন্তু আর সোগাই দিলাম দে উগ্র অযোগ্য মানুষ ইবি আইলি বের যোগ্য বানাই ফেলে গৌসবাগ। অভাবী আইলে কুটিপতি বানাই দে, গরিব আইলে পয়সাওয়ালা বানাই দে, সাধারণ মানুষ আনি আল্লাহর অলি বানাই দে, উগ্র দোয়ানদার আইলি বের শিল্পপতি বানাই দে, কে তো ফুয়াশা নতাইলে আর তুলিলে দোয়া করলে আল্লাহ ফুয়াশা দি ফেলাই কবুলই দেয় এটি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আই এর ডেকসির গাড়ি কদিন লাগবো আই কিছু নলর কি হয়েছ এই বেতে এতদিন বার মাথাত গুলো দিয়ে আই কিছু নলর কি বার ফিসা বুজুর তো আজ ইয়াতে কিছু লোয়া ফুরিব বহুত দিন খেদমত গর্গি তুই বাবে দে কি লইব এস না পয়সা লইম না ফিরইম, ফিরইলে মানুষের ট্যাং চিবিব, পয়সা লইলে ট্যাং লাগম পয়সা ভাবি ভাবি গৌসবাগের দরবারত খন টাইমত মানুষ কম থাকে এবার তো জানা নাই নে বাবরসি তো পুরানা তো মানুষজন যাতে ভাত লইয়ে ইবে যাই রাস্তা করে গেল লইয়ে আসসালামু আলাইকুম ইয়া গৌস সকালে গৌসবাগ রদিয়াল্লাহু ওয়া আলাইকুম আসসালাম, কি খবর? অবাদন অনার কাছে আইলাম দে, তুই বেতাল গেছিস দে, তুই বেতালত গেলে গেলি দাজিয়ে বাজান বিয়াদবি মাফ করি গুন, বহুত বছর তো খেদমত করলাম, আর একখান কিছু দাও না এসো, আর একখান কিছু গোসবাগ কত তুই কি দিতে ভাত খাই না কত খাই এই মাসের বেতন লই না কত লই, তুই তো ব্যাগ লই ফেলে গিয়েছ, তুই আবার কি লতি কত তো বাজান আসি দরবার হিসেবে লোয়া ফরের বউ আছে তুই কেন করতি কত আর আল্লাহর অলি বানাই দেওয়া না, কত তুই অলি আল্লাহ আসস তো দরবার তাইলে আমি গৌসবাগের মুরিদান বেগ আল্লাহর অলি ইয়েন ঠিক আছে তো খদা না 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 সড়ক সড়ক কেরামত দেখাইতারি দিলে
না এরম
দিলে মানসু দুদি খনে খুন্দি টিভি দিছে পাইতো নো আলগাইব লই যাইব মহব্বত দেখাইব। গৌসবাগ দিলে করিস তো মহব্বত লোয়ানা পড়তো বার বার হইলে তোর খোয়া হাজার মানুষ মহব্বত করিব তুই নিজে ফরান দিবে লাবি সদা জানিয়েন ওই লইব দেরি এখন টাটকাতুন
ঠাটকা
কিছু কিনি দন না, আর যদি ই কেন দন হইল দি ফেল দন দৌলত ফুসিয়া লই যে গই কানা লাড়া ছাড়া করি। গোসবাগ কথা এখন যে দূরে বহুত বালা আছিস কোন আমি কেউ আপত্তি না বালান গই যা যা লঙ্গর খানা যা নবা যান অনত্য না যে লইয়ে রে আই যাইম দে না যা আজ হইতো না।
যাই
গোসবাগ তোর যদি কিচ্ছু নদী তুই কি দিবি হদে কিরকম মানে আত্মা যা আগে ভরিব দেরি এসব কি মানে
তো আগুন
গৌসপাক তুই আর ইক্কে নগলবি, ইক্কেও নতিয়েবি, ডাইরেক্ট যা কই ইবিয়ে লসে লসে বাইরে যাতে খ না জ জ জ জ তোর তো যাইব কই যেতে কি আলো ইয়ে যাবো গিয়ে গই বাদ দিবা।
লসে লসে বাইরে
আর এখন তো ভুল করলাম না এখনো, আজ তো দুইকের বা তো মার্ডার হই আর এখন ওই ব্যাখ্যা কথা কইতো গরজ যাই বুঝাইলে তো বউ জাঁড়া দিবে গিয়ে ও তুই বাত হবর ঠি হবর মহব্বত করে আবার কি লই আইছিস দে বাড়িতে গেলে এক বাজা বাজি যাবে কই দরবারও তো দিয়েছে মানা করে হুজুরে গোসবাকে এখন মুখে যাই আপাতত জিজ্ঞে চোখে ফস যায় ক না ইকে যাই গই অলি আল্লাহ শান আছে তো এসে কননি
ওই
লেখ আল্লাহর অলি বার এই যে লাস্তা দি তুই বে মুড়ি তলে জ্বালায় ইন্দি গেলে বেড়াই ধরার ইন্দি গেলে বেড়াই ধরার ইবে সদাই নামাজ পড়িতে না পারি সইদ মারিন না পারি এগুলো জ্বালায় ঠিকই তো না পারি কিছু এবাদত এক্সট্রা রিয়াজত করি না পারি লাইতে তিনটা তো মানুষ দুইটা তো মানুষ যেতে যাই এতে এগুলো জ্বালায় একটা দূর করে মেখে যায় গই ফিরে বার গিয়ে দূর করি মুড়ি তলে জ্বালায় তো মুড়ি তলে জ্বালায় যেতে লাস্তা দি বার হইয়ে আধা মাজিয়াত উগই দেখি আবাজান আসসালামু আলাইকুম।
মানুষ
ওই ওয়ালাইকুম সালাম। অনেক করে যেতে লাগবো অন তো কোনোদিন একালা কোনো আমি কেন যাও উজুর কথা জেডা মনে কাটে তোর কি পেয়ে খোঁজ না আই অনতে একালা সার অন্য ন কেউ ননিল আই আয়ের কে ননিল আই
হ্যাঁ
উজুরের কথা যাবি দে আসা গালিয়ান বন্ধ লাবি ছাইতে আবি দে মাথাইলে মাতিবি ফাইলে যা নজাইলে তোর খামত তুই যা আই যে দেখ খামে আচ্ছা বাবা নমাতিলে নাই রে কিন্তু অনন্ত যখন জিমিককে গেলে খানা কিছু জটিব দিন বিশ্বাস আছে ইয়ানো তুই যাই উজুরে ত্রু দ্রুলি আড়ের ফিসাবে সাত দোয়ান বরাবর গেছি সাত দোয়ান তুন দুইজনে চাইলি কিরে ওটা আবুল শূন্য লই উজুর কাটে যার আবুল হোসেন লই রে আবাজন অন্ডা কন্ড যাইতে লাগে কিচরে লই রে বাজানা কথা কাহামে যাই তোরা সাইট কথা নাইতে যাইতে আরো যাইতে রে এ উজুর যার দিইবে জ্বালাই এগুন জট্টে দিয়ে এনে ইতে যাইতে আরো যাইতে গো এ দুজনে জটে গিয়ে হুজুর দেখনে কে শান্তি না পাই রাস্তার দাঁড় হইয়ে দুইজনে জ্বালা লোকের কি লোকের অবাদন আসসালামু আলাইকুম অনকরে যাইতে লাগে তিনি সিটিং লই
আরো
হে তিনজন লই অনগড় দিতে নাই গো, ইতারা তিনজন যাইতে হারা দুজন যাইতে গো, ইয়ার দুজন জ্বালা লোক দে তুই ঠিকই দিয়ে হজন এই যে ক তো ফিসা বুজুরে ফিরছে ফিরিয়ে রাখ দে পাঁচশো জন যে আর বিজুদি জটিলি আয় তোরা জ্বালা বা আর গে দি তোরা আর ফিসলে দেখিলে খদ হুজুরেরও আরে ফিরে আরে গেলে যে মানুষ ওইসে ন ফিরে বিশ্বাস আর আছে ইয়ে লনের আরে যাইতে হুজুরের কদ জ্বর আসা গাল্লানের কিমার থালা মার চাইতে আবি দে মাতাইলে মাতিবি।
দেখতে পাঁচজন পাঁচজন
ঠিক আছে ঠিক আছে বাবা যান তো অনর লই আসি যান না যান না যান না।
যা যা
যাইতে যাইতে সাইলাস্তার মোরুক পাইয়ে গ্রাম সারে দিয়ে খলাস্তার মোর
সাড়ে।
সাইলাস্তার মোরত দুপুর বেলা গভীর উগ্র টাইম জিম জিম করে লই দে উগ্র স্বর্ণ অলঙ্কার ফিঁদে নিয়ে সুন্দর একান শাড়ি ফরাই নিয়ে স্যার আবার সুন্দর উগ্র মাই সাইলাস্তা মোরত দাঁড়িয়ে লই স্বর্ণ অলঙ্কার ফিঁদে নিয়ে সুন্দর একান শাড়ি ফরাই নিয়ে সাইলাস্তার মন মাই ভোগ্য কি ফিসাবে মোটামুটি চকি কে কে না দাঁড়িয়ে হুজুর স্যার হুজুর চাইল ওই হাসে বরাবর যায় উত্তরা পাঁচশো জন আবার দৌড়ো আর আর গালত তালা মারাই দিবে কি রে দে আর আর গালত তালা মারি দি আর আর ফিরে কি রে দে নেই ফারা উড়ো ইবে ফিরতি দিও বুঝতো না উগ্র ফিডেও মেড়ি থইতো নো অক্ষর অক্ষর দিব দেই ফাঁকো দি আর খাইবিলে ইম দে ইয়া ইবের হলে খড়াইলাম দিয়া অবাজান ইয়ে আর আর এলাকা ন অনিবে যেত অনসাফ হইতো নো আর অনল যে লেডা লাইন আছে আর তো কইনে পারি ফিরেই তার কথা নুনের তো ফিরে কেন দেখে দিবে মাইফুয়া না অন্য কিছু ইতারা পাঁচশো জন দেখেন না
নদের
ফিরে গিয়ে দুনুয়ান দি মাইফি কপালে তো সুমা দিল আচ্ছা কননি
হওয়ার তো কিছু মারি
খারায় ওই স্বর্ণ অলঙ্কার সাজান্য মাইফি বেড়ে দিয়ে রাঁড়া শুরু করি কি ওই তারা পাঁচশো জন কতটা সেটা ফিরে মারে দিয়ে হারা বইতে লাভ কি গরর বউ গরত আছে গরর বউ যেটা ফিরে মারে দিয়ে সলোটা আর গোদা ফদা লাগাই দিয়ে এনে ফড়র ফড়র ভাই পাঁচশো জন
ঘরে।
মারি দি। ফিসা হুজুর গেড়ি ঘুরাই এরে দেখে দে, হাইরে উন তো মুদ্রার তো নাজরাইল বেশ হই। হ্যাঁ খারল আড়ির ভাগ্যবালাই বিবে সুরত ন দেখা বলিয়া না, ই বিবে সুরত
ন দেখাই বলি এটা
হ্যাঁ সম্মান আত্মিবে মুখ ন খুলে বলিয়া না। ফিসাবে ফিচ্ছে ফিচ্ছে ফিরি সার দেখা দে সিরিয়াল ভাই মারে তো ফিরে আর তারা কিছু নহল ফিসু দিয়ে আড়ে যাইরে বাজারত পৌঁছছে, ধরো না রিজার্ভ বাজার, তো এটা খামাইর গেও গো লোয়া দুনের লাল করি, খামাইর গো গো লোয়া কান লাল করি দুনের ফিসাবে গিয়ে লাল হইল ইদে লোয়া ইয়ান বেড়ে গো সুমা দি ফেলেছে, একবার লাল হইল ইয়ে দে লোয়া কান লই মত সুলত তুন
দুনের সুমা দিবি
ওই তারা ফাঁসো জন করতে পারে উইবে না ঠিক আছিল, ইয়েন তো জিলবে ফেরত দিত নো, ইয়েন তো জিলবে ফেরাম ন দিব।
দিবে তো যাইবি গো
আর বুঝি হুজুরের ঠোঁট গিয়ে গই বলি দে দে না বেটা, আজ তো লাইন পরিষ্কার আছে। ফিসাবে কর দে উন্দি জেললে ওয়াইন নে বাজাইওস সমান মার গোস ইন্দিও মার পাঁচশো জনের ট্যাং বেড়াই তোর কি সদা বাজে না যখন ঠোঁটের দাম আছে, আর আবার বাত হয়ে দিস অনেক ঠোঁটের দাম এখনো আছে। বরফিসা হুজুর গোসবাগ রাদিয়াল্লাহ ইয়া মুরিদ বার হইয়ে না বাবুসি এতে বরি গই গই বাড়িত গিয়ে না না যায় দরবারে তো জিজ্ঞেস হোকে ইকে দার গুজি
বাবুর্চি বাড়ি না যায় না যায় নদ দেখি তার কি
যাই পৌঁছছে, যাইতে যাইতে ওকে বিশ্ব রোডের বড় বিশ্ব রোডের জায়গা যাই রে দিয়ে ওকে খাজুর গাছের নিচে বসছে, খেজুর গাছের নিচে মাথা ঠিক করি বই বই কি ঠিক করে দেয়, মাথা ঠিক করি।
সুযোগ আছে নি সঠিক করে
বাড়িতে যখন যাইতো না, দরবারে তো যখন যাইতো না, বই লই বই থেকে দেইতে মো ওকে কাফেলা আইয়ের ইবে বাবু শিখা গোসবাগের ক ইবে বাবু শিখা গোসবাগ রদিয়াল্লাহু তাআলা ওকে কাফেলা আইয়ে, কাফেলা মানে দলেরই, এই যে কাফেলা মানে কি দল, বিশ পঞ্চাশ ষাট জনের ওকে কাফেলা গোড়ত করি অড়ত করি আইয়ের দেশ সফর, কি সফর
জন গোসবাগর গোসবাগর দল একশো
অড়র আগাতুন গোড়ার আগাতুন কদটা আর ওই গাছ তলে যাই রে মঞ্জিল করি কম মানে টাইম গাছ উইবের তলে যাই রে মঞ্জিল করি কম টাইম খাসে বরাবর আইসের গোড় তুন অড়র তুন দেখা দৌড়র উদ্দিত তুন ওটা একটা মানুষ ওকে বই লইয়ে ইবে চিনুন না, ইবে হন চিনুন না, একজন দিবে নাই চিনি খুললে চিনিলি সদা একবার গৌসবাগের দরবারত গেলাম বহুত বছর বাদে লঙ্গরখানা দিবেরে দেখি বাল লাইনতে খানা ফানা গাইতে ইবেরে তাহলে একজনের পরিচয় আর একজনের কথা তুই যেলে দেখো যাইও, আর একজনের কথা আমি বাদ বা খানা ফাঁকা মানুষের দিতে দিতে আমি দেখি।
টাইম
হ উবনে সালাম দি অনে গৌসবাগ আব্দুল কাদের জিলানির বাবুসি না বাবুসি কদয় হা হা অনকতর ইজ্জত হলা খির দে বাবুসি কত ঘর সরি গিয়ে গেল আরাম করতি না এনে মাথা ঠিক নেই সরি গিয়ে গেলে কইল আরাম এ সালাম নকরিবি সালাম করা শেষ হইয়ে অনরে দে খুশিলার আচ্ছা অনর কোনো মন খারাপ না একজনে ফুসল দেরি সদাইলে টার না মাথা ঠিক নেই।
হ্যাঁ
আর গৌসবাগের দরবার বহুতবার গেলাম এবারে কিছু দিতাম স্যার স্বর্ণ চাঁদি টিয়া নলয় গৌসবাগ নাই চোখ বন্ধ করলে আল্লাহর দুনিয়া জান্নাত দেখি তোর টিয়া দিয়া কি গুম বড় করি হ
সুবহানাল্লাহ।
টিয়াতে লাগবে না। আর আর মনে সাথ দে আর বেগুন সচ্ছল অনের কিছু দিবেন লাই অনের কিছু
দিবেলাই
আহা বাবু দে এত দেরিকে করতে লাগবে এত দেরিকে করতে লাগবো যা দিয়া পরে দি ফেল তুই তারা যে যে দূর ফাইল লোক থইলে ফুরে কি ধরন বহুত দিন খাইতে নিবে।
দিবেলাই
আর একজন দাই জমিদারের সন্তান আর বাবর সন্দু করতো নাই এক থইলে স্বর্ণ লইলাম উনরে টুরো টুরো কর কি তাই নিয়ত কর কি যখন গরিব মানুষ পেলে এক টুরো দিও ইতর অভাব পান লাঘব হইব ওকে গরিব মানুষ পেলে এক টুরো অভাব লাঘব হইব। কিন্তু গৌসবাগের বাবর সিরে যেতে ফাইবে লইলাম আর গোড়া স্বর্ণ তৈলব দিবে লাই বড় করি হ।
দিবেলাই সুবহানাল্লাহ
আরে এ বাবর সিয়ে দে বর বিশ্বাস হুজুর আর কইয়ে বাইরের জগতত বার হইলে কইতার বিদ্যুৎ তোর কত দাম বড় করি হ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমি গুরুত্ব নদী ওবা তোমারা কটে যাইবে কত এই দেশত তো না আর এক দেশত গৌসবাগের দরবারে যাইবে না কত না না কত নইলে তো বাস ইয়োস ই কে গেলে তার ফেস বাজাবি নইলে যা দোয়া করে দি দেখো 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 তৈলে দুনুয়া লইয়ে না আসমান লক ফাইবের এক বিয়ত বাকি আছে খুশি দুই তলি হইয়ে তো এক তলি টাকা এক তলি স্বর্ণ।
শোনো
যার গো বউয়ার কাছে দুঁড়তে দুঁড়তে আধা মাইজেত গিয়ে আর আবার জুরা নিয়ে আইসার গই আনানোর ভক্ত গাছ আর উপর নিচে যাই রে বসছে থইলা দুনুয়া দড়িয়ে রে সক্কাড়ি লইয়ে সক্কাড়ানিত ঘুমায় গিয়ে গই ঘুমাইছে এই টাইমে স্বপ্ন দেখার এই টাইমে স্বপ্ন দেখার দেখে আমতে গিয়ে গই বিচার আচারে গিয়ে গই কিন্তু ইবেরে ফেরেস্তা হলে গিরি ফেলে গিয়ে কতটা এখন চিনিস না কথা চিনি গৌসবাগের বাবসি খদি আল্লাহ ইবেরে জুলুস করি গোরাত বয় ওড়ত বয় জুলুস করি এরা জান্নাত লই যা ফুরিব।
স্বপ্ন দেখে স্বপ্ন দেখে। সুবহানাল্লাহ।
চোখ খুললে না খুললে ও খোদা আর এখনো কই গৌসবাগের দরবার তো নাই বেল্লাই যে শান নাই দেখি দে দে গৌসবাগ রদি আল্লাহ জানা দিবের গেল আত্মাটা তা ভরিব জোতা দিবের গেল এ বরফি সাহেবের কদম সারিবের কোনো সুযোগ নাই।
নাই।
বউর কদে ধর স্বর্ণ গুণ গছিল খ না টিয়া গুণ বউ কদে এদুও স্বর্ণ করে ফেলে কত স্বর্ণ করে ভাই এন ফুচল ললি এমন তো নলবি এন তো নগর স্বর্ণ করে ভাই এন ফুচল লবি ন উনা আতে লাগতো না তোর তো গালো দিয়ে নবারে না মার মার মা কদে কি নলা দে তে তোর হদ্দা গুণ খানত কেন দিবি হয়তো প্রয়োজনে চুলল্লো টানা লইও তো আসারা করন যাইতো না।
স্বর্ণগুণ কইছিল আশ্রয় করুন।
তো গৌসবাকের কদম মোবারক দরকি অবা জানো না জাঁড়া দিবের গেল তেকুম জোতা দিবের গেল তেকুম মগর অনরে সারা সারি আর গৌসবাক দই লোক নইলে নোক স্বর্ণ তলিয়া কাটে কি স্বর্ণ হয়তো তুই এটা এনে দূর হতে রে তোর লাইন সারি চাইলাম দে তুই খন জগতত গুরর বড় করি হ কাম বড় করি হ না।
সুবহানাল্লাহ।
ইয়ান খদে ওলি আল্লাহর বেলায়ত, ইয়ান খদে ওলি আল্লাহর বেলায়ত আজীবন জিন্দা তাইব।
বেলায়ত
আজিয়া আর আর ফাতেমা খাতুন এই যে মাহফিল কবুলিয়ত জাগরের মা এই তার অলাদ পর্যন্ত লই এ বিশাল একখান আয়োজন হইনি আর খুশি হইনি, ফারাবাসী খুশি হই না।
খুশি হই
এই কেরামত্তান জুন্নু মিসরি রহমতুল্লাহ আলাইহি, কি নাম কইলাম? জুন্নু মিসরি।
রহমতুল্লাহ।
ইবে একদিন রাস্তা দিয়ে আড়ি যার ডাগো দি যে কবরস্থান ভরিল ইবে কইনা পারে বহুত জায়গাত কবরস্থানের চিহ্ন নথায়।
নতায়
ইবে যে কবরস্থান ইবে কি আলনার বহুত দূরত্ব দূরে এসে জুন্নু মিসরি রহমতুল্লাহ বসছে বসে দাদি ইয়া করু ফি কুবুরহিম কবর বাড়ি বাড়ি মুদ্দরল উঠি গই গই। জুন্নু মিসরি রহমতুল্লাহ শোকলা তো আল্লাহর অলিত কিরে মরা উঠিব তো কিয়ামতের দিন। হ, কিয়ামত হইলে না মরা কি খবর বাড়ি?
কিয়ামত দিন কিয়ামত দিন উঠবে।
তোরা রে এখন উঠতে কই না, তোরা তো কি জন্মমিজুর রহমত, তোরা তো ইয়ে কি, তোরা এখন কি উঠে গেলি? হদ উঠি গিয়ে গতকাল ফুদি বাড়ি থেকে মিলে তো ইয়ে হ ফুদি বাড়ি কি ইয়ে এটা উজুর গই দোয়া করলে দে আল্লাহ আশেপাশে যা কবরস্থান আছে বিয়াগুনোর রুহ সোয়াব পৌঁছাই দাও, যা কবরস্থান আছে যা মোমেন মোমেনাত কবরত গিয়ে বিয়াগুনোর রুহ সোয়াব ফেরেস্তায় সোয়াবে গুনানি লাইকে দে আরা মুদ্দর হলে খুশিয়ে বাঘ বাটুয়ারা করি বেলে দূর দি, বাঘ বাটুয়ারা করি বেলে দূর দি।
মিলে দিই দিবারি দেখা মিলে দিই পৌঁছে যাও। সুবহানাল্লাহ।
শুধু আজিয়া ফাতেমা, ফাতেমার অলাত পর্যন্ত মুরব্বী স্বামী ওর ওর খুশি হইয়ে দেন, আশেপাশের মুদ্রার হলো কি হইয়ে খুশি হইয়ে মাহফিল দরকার আছে না?
খুশি হই
আজ এ খুশি হইয়ে না?
দরকার আছে আছে ফসল।
এই ফসল মিন্নতানার ফসল আজিয়া দাম হইয়ে সম্মান হইয়ে আল্লাহ আমল করিবে তৌফিক দান করক।